বান্দরবানের নীলগিরিতে যে সুন্দর জায়গাগুলো রয়েছে তার একটি হচ্ছে নীলগিরিতে যাওয়ার পথে এই পথটি। এখানে থেকেই পুরো বান্দরবানের একেবারে সৌন্দর্যটা এখান থেকে যেমন উপভোগ করা যাচ্ছে, তেমনি এই এটি আসলে এটো বেটো পথের একটি জায়গা, যেখানে পাহাড়িরা আসলে এই জায়গাগুলোতে খুব স্বাচ্ছন্দ্যভাবেই চলে যেতে পারে। তাদের জীবন জীবিকার জন্য তারা এখানেই বিভিন্ন সময়ে তাদের পথ রয়েছে। তো আমরা একটু এই পথ ধরে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি সবুজ গাছপালা, এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ। আসলে আমরা হঠাৎ করে যারা আসি তাদের কাছে খুবই এগুলো অনেক সুন্দর লাগে। তো প্রকৃতির কাছে ঘুরতে এসে আমাদেরকে যেই বিষয়টি আসলে খেয়াল করতে হবে সেটি হচ্ছে আমরা যেন প্লাস্টিকের বর্জ্য ফেলে এগুলোকে নষ্ট না করি। এখানে প্রকৃতির কাছাকাছি এসে প্রকৃতিকে ভালো রাখাই হচ্ছে আমাদের মূল দায়িত্ব। অনেক সময়ে চিপসের প্যাকেট কিংবা আমরা প্লাস্টিকের বোতল ফেলে রাখতে দেখা যাচ্ছে এখানে। তো এই বিষয়গুলো যদি আসলে সকলে সতর্ক থাকে তাহলে প্রকৃতিটা নষ্ট হয় না। অনেকেই আমরা হয়তো একটু প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে এসে দেখা যাচ্ছে আমরা প্রকৃতির আরও ক্ষয়ক্ষতি করছি। তো এটা যেন না হয় সেই দৃষ্টি যেমন রাখতে হবে, তেমনি দেশকে জানুন, পর্যটনকে আপনি ঘুরে সারা দেশের যে সমস্ত সুন্দর জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরে আসতে পারেন। এই সমস্ত জায়গাগুলো আপনি ঘুরে আসলে আপনার ভালোই লাগবে। আমি বলেছিলাম যে ভারতের মেঘালয়ের যেই জায়গা রয়েছে সেখানে যেমনটি একেবারে খুব কাছ থেকে মেঘ দেখা যায়, এটিও তেমনই একটি জায়গা বান্দরবানের। তো এটি আসলে নীলগিরি যাওয়ার পথের একটি রাস্তা। আপনারা যদি দেখেন এখানে দেখবেন অনেকগুলো গাড়ি আসছে এবং অনেক পর্যটক, বিশেষ করে ছুটির দিনে পর্যটকরা এখানে ঘুরতে।
Faruk ভাই, আমরা পর্যটক হিসেবে ওনাদের ক্যামেরায় আসি।
পর্যটক একজন ডক্টর আমাদের এখানে আছেন, উনি এসেছেন আমাদের।
আমি ডক্টর না, আমি ব্যবসায়ী, কুমিল্লা থেকে এসেছি আমরা।
আচ্ছা আচ্ছা, আমি ওনার গাড়ির পিছনে ডক্টরের সাইন দেখে
আচ্ছা আচ্ছা, এটা আমার ছোট ভাই, সে ডক্টর, তা তার স্টিকার লাগানো।
আচ্ছা আচ্ছা, তো অনেক পর্যটকরাই আসছে, ভালো লাগছে এই যে পর্যটক ভাইরা। তো আমরা আসলে চেষ্টা করব যে প্রকৃতি দেখতে এসে আমরা যেন বিভিন্ন ধরনের যে চিপসের প্যাকেট কিংবা যেগুলো আছে সেগুলো যেন না ফেলি। ধন্যবাদ সবাইকে।